বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মোশাররফ স্বাগত জানাচ্ছি, আপনি প্রত্যেকে ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। গতকালকে বলেছিলাম যে আজকে একটা ভিডিও করব, বিশেষ করে যারা দোকানে মালাউ কর্মচারীদেরকে সাথে নিয়ে থাকে কিংবা থাকেন কিংবা আফ্রিকান অঞ্চলের নারী নিয়ে থাকেন তাদের সংক্রান্ত। আশা করব যারা বাস্তবতাটাকে, যেটা কালকে বলেছিলাম যে বাস্তবতা মেনে নিতে অক্ষম যারা, তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, কালকে ঘোষণা দিয়েছিলাম। আজকে যদি শুনতে অনিচ্ছুক হন ভিডিওটা স্কিপ করতে পারেন আপনারা। তো যেটা বলছিলাম যে দক্ষিণ আফ্রিকাতে এ প্রথম নয়, এর আগেও বহু ঘটনা ঘটেছে এরকম, এবং আমরা শতবার না হাজারবার দক্ষিণ আফ্রিকা থেকে যারা সোশ্যাল ওয়ার্কার রয়েছেন, বাংলাদেশ কমিউনিটি নিয়ে যারা মিডিয়াতে যারা কাজ করছেন, প্রত্যেকে যার যার অবস্থান থেকে সতর্ক করেছে। বিশেষ করে সাউথ বাংলাতে আমার মনে হয় কয়েক ডজন ভিডিও যারা নিয়মিত দেখেন পাবেন যে অন্ততপক্ষে এই সংক্রান্ত যারা মালাউ কর্মচারী নিয়ে দোকানে থাকে তাদের উদ্দেশ্যে, কিন্তু কে শুনে কার কথা। এখানে বলে রাখি, গতকালকে যে ভদ্রলোক নোয়াখালীর মারা গেছেন, তিনি তাকে কিছুক্ষণ আগে তার যে ময়নাতদন্ত রিপোর্ট আসছে সেখানে উল্লেখ করা হয়েছে যে রিপোর্টে আসছে তাকে হাতুড়ি দিয়ে প্রথম অবস্থায় ঘাড়ে এবং পিঠে আঘাত করে অচেতন করে, তারপর প্লাস্টিক পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। এবং যেটা বলেছিলাম যে তার যে বডি, যে স্ট্রাকচার, যতটুকু ওয়েটেবল একটা ডেড বডিকে এইভাবে প্রসেস করা একজনের পক্ষে সম্ভব না, সেখানে সম্ভবত দুইজন কিংবা তার অধিক ব্যক্তি লেগেছে। অর্থাৎ ওই মালায় কর্মচারী তাকে অন্য কাউকে হায়ার করেছে কিংবা একাও করতে পারে। সতর্কতামূলক এই ভিডিওগুলো যখন কারো কানে যায় না, তখন তাদেরকে অকালে মৃত্যু তারা welcome করে, তারা মৃত্যুকে আলিঙ্গন করে নেয়। এটা এক ধরনের অনেকটা নিজের মৃত্যুকে নিজে আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসার মতো ঘটনা। গত কয়েকদিন আগেও একই অবস্থা ঘটেছে। 3-4 দিন আগে চট্টগ্রামে মিরেশ্বরের আরেক ভদ্রলোক, যিনি দোকানে তাকে দুর্বৃত্তরা ছুরির আঘাত করেছে, কিন্তু তারও ঘটনা অনেকটাই সমান। তার যে গার্লফ্রেন্ড ছিল লিসুতুর, সম্ভবত লিসুতুর, সে তার সাথে কিছুটা মনোমালিন্য হচ্ছিল, কিংবা ওই মহিলা টের পাচ্ছিল যে এই ভদ্রলোক দোকানপাট বিক্রি করে কিংবা সম্পত্তি তার দোকান যে প্রপার্টিতে রয়েছে সেটি বিক্রি করে অন্যত্র চলে যাওয়ার এই সুযোগটা ওই মেয়েটা কাজে লাগিয়েছে। সে তার ভাই ব্রাদার কিংবা বন্ধু বান্ধবদেরকে ডেকে এনে ওই লোকটাকে হত্যা করেছে এবং মহিলাটা তার সমস্ত কিছু আত্মসাৎ করেছে। এখন কথা হচ্ছে যে গিয়ে আপনি যদি দোকান করতে একা করতে আপনার অসুবিধা হয়, তাহলে আপনি মালাউ কর্মচারী দিনের বেলা রাখেন, তাকে অন্য কোথাও আপনি বাসা ভাড়া করে দেন, কিন্তু তাকে বুকের মধ্যে রেখে, একদম যত্ন সহকারে বুকের মধ্যে রেখে রাত্রে ঘুমানোর মানেটা কি? আপনি মরে গেলেন, আপনি বেঁচে গেলেন, কিন্তু কালকে যে ভদ্রলোক মারা গেছেন তার একেবারে আন্ডার 4 বয়সের দুইটা বাচ্চা, কয়েক বছর আগে বিয়ে করেছেন এবং দক্ষিণ আফ্রিকাতে উনি মাত্র 6 মাস আগে আসছেন ছুটিতে, ছুটি কাটিয়েছেন বহু বছর থেকে দক্ষিণ আফ্রিকাতে। কিন্তু এই বাচ্চাগুলো এবং এই ভদ্র মহিলার কি হবে, একবার কি থিঙ্ক করেছেন? যারা বুকের মধ্যে কালি, সরি টু সে, এভাবে ল্যাঙ্গুয়েজটা ইউজ করা ঠিক হয় নাই, যারা কৃষ্ণাঙ্গ মহিলা নিয়ে কিংবা আফ্রিকার অঞ্চলের ছেলেগুলোকে বুকের মধ্যে জড়িয়ে শুয়ে থাকেন, একবার চিন্তা করেন, আপনি মরে যাবেন, আপনি বেঁচে যাবেন, ধার খরচ করে হোক, খয়রাত করে হোক, আপনার টাকার ডেড বডি বাংলাদেশে পাঠাবে। এটা দক্ষিণ আফ্রিকা প্রবাসীদের ঐতিহ্য, ডেড বডি প্রসেস করে বাংলাদেশে পাঠাবে। কিন্তু যাদেরকে রেখে যাচ্ছেন আপনার বোকামির কারণে, সে মানুষগুলোর কথা একবার চিন্তা করেন। দক্ষিণ আফ্রিকাতে এমনও, কথাটা শুনতে হাস্যকর ব্যাপার মনে হলো, দক্ষিণ আফ্রিকাতে এমন কিছু ঘটনা আছে, বিশেষ করে জোহানেসবার্গে। আমি জানি, কিছু বাংলাদেশির ওয়াইফ নাকি নিজেরা নাকি নিজেদের শরীরটা পর্যন্ত আপনার ঘষে না, তাও নাকি জিম্বাবুয়ের ডোমেস্টিক ওয়ার্কার দিয়ে শরীরটা ঘষায়, শরীরটা পরিষ্কার করায়। দিবেনি জাগা মতো একদম দেবেনি ভরে। বলছিলাম না কালকে ভিডিওটা মন না চাইলে না দেখার জন্য, এই যে ভরা শুরু হবে একটু পরে। একটা ফাইজলামির সীমা আছে। বহু বাংলাদেশের ঘটনা ঘটেছে দক্ষিণ আফ্রিকাতে, একদম টুকরা করে হাতুড়ি দিয়ে পিটিয়ে জাগা মতো ভরে দিয়েছে। আরে নিজের শরীরটা নিজে পরিষ্কার করে না পর্যন্ত কালি দিয়ে শরীরটা পরিষ্কার করাইলো হয়। তো তোদেরকে বেটা মারবে না কারে মারবে? কাকে মারবে? কালা ফোলাদের কি শরীর টিপাবি? দিনভরে কাজ করাবি, রাতভরে শরীর টিপাবি, আল্লাহ জানে অন্য কিছু করস কিনা। বুকের মধ্যে নিয়ে শুয়ে থাকবি। তো তোদেরকে বেটা ছুরি দিয়ে হাতুড়ি দিয়ে ফিটাবে না কারে ফিটাবে? আমি কোনো মৃত মানুষ নিয়ে কথা বলতেছি না, যারা এখন পর্যন্ত বুকের মধ্যে কালা নিয়ে শুয়ে থাকে শুধু তাদের উদ্দেশ্যে বলতেছি। আরে বেটা, তুই মরে যাবি, তোর বউ বাচ্চা আরব আলীর কাছে দিয়ে আসবি নাকি তোর বউ বাচ্চা? ফাইজলামির একটা সীমা থাকা উচিত। একান্তই যদি কষ্ট হয়, আরে ভাই, যদি তোমার ক্যাপাসিটি না থাকে, তুমি দোকান যদি একা চালাতে না পারো, তাহলে তুমি একটা বাঙালি কম স্যালারিতে রাখো, কিংবা কালাকে যদি রাখতে হয় তাকে অন্যত্র তুমি ব্যবস্থা করে দাও। কিন্তু কেন? তবে কালকে যেটা মারা গেছে সেখানে অনেকের অনেক ধরনের প্রশ্ন রয়েছে। যদি ওই ভদ্রলোকের সাথে কারো যদি মনোমালিন্য থেকে তারা কি কালোকে হায়ার করে মারিয়েছে কিংবা কালো নিজের থেকে, যেহেতু এখানে প্রশ্ন থেকে যায় যে মারার পরে কালো দোকান থেকে যতটুকু কালকে তথ্য পেয়েছি, যেহেতু আমাদের ওখানে স্পটে গিয়ে তথ্য সংগ্রহ করা সম্ভব হয়নি, বিভিন্ন মাধ্যম থেকে আমরা তথ্য পেয়েছি যে তাদের ব্যবহৃত সেলফোনটি পর্যন্ত, মহিউদ্দিনের সেলফোনটি পর্যন্ত নেয় নাই, তার টাকা পয়সা দোকানে ছিল এবং দোকানে কোনো কিছুই সেখান থেকে টাকা মিসিং হয়নি। তাহলে এটা সন্দেহ তৈরি হয়, তাকে কি কোনো বাংলাদেশি কালো হায়ার করে তাকে হত্যা করা হলো, হত্যা করিয়েছে, নাকি অন্য কোনো ঘটনা আছে? শুধুমাত্র যদি কালো যদি ক্ষিপ্ত হয়ে তাকে হত্যা করতো, তাহলে তার সেলফোনটা নিয়ে যেত, দোকান থেকে টাকা পয়সা নিয়ে যেত, মালপত্র নিয়ে যেত। মালপত্র ভেবে নিলাম যে দোকান থেকে মালপত্র নিতে হয়তো বা কেউ টের পাবে, তো তাহলে অন্ততপক্ষে সেলফোনটা, ক্যাশ টাকা পয়সা তো নিয়ে যেত, ডিভাইসগুলো নিয়ে যেত, অন্যান্য এয়ারটাইমের, কিন্তু কিছুই নেয়নি। তাহলে সন্দেহ তীর এখানে আশেপাশে যারা রয়েছে, কারোর সাথে যদি মনোমালিন্য থাকে, তারা এই ঘটনাটা ঘটিয়েছে কিনা খতিয়ে দেখার জন্য দক্ষিণ আফ্রিকাতে যদি উনার যদি ঘনিষ্ঠ কোনো আত্মীয় থাকে কিংবা কমিউনিটি সংগঠন, বিশেষ করে মুক্ত বাংলা ফাউন্ডেশনকে রিকোয়েস্ট করব, শফিক ভাইকে রিকোয়েস্ট করব ব্যাপারটি একটু থিঙ্ক করার জন্য। কেন সন্দেহ, বেশ কয়েক ধরনের সন্দেহ আসতেছে। আর আল্লাহর দোহাই লাগে, যারা কৃষ্ণাঙ্গ মহিলা এবং ছেলেগুলোরে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে রেখে ঘুমাও, যদি মরতে চাও, তোমার বউ বাচ্চা, তোমার মা বাবাকে যদি বিপদের মুখে চরম অনিশ্চয়তা জীবনের মধ্যে ঠেলে দিতে চাও, তাহলে মালাউর ছেলে আরেকটা নিয়ে আসো। একটারে কোথায় রাখবে? একটা তোমার পেছনের সাইডে রাখবে, একটা তোমার বুকের মধ্যে রাখবা। আর যদি অ্যাবিলিটি থাকে, একটা দুই রানের মাঝখানে রাখবা। খুব খারাপ লাগছে, লাগারই কথা, কারণ তোমাদেরকে এর আগে সহজ সুন্দর আহসান ভাষা না কি বলে একটা, ওইটা বোঝানো হয়েছে, বলা হয়েছে, কে শুনে কার কথা? যেহেতু শোনা নাই, একদম আনক্লিন ব্যাম্বো দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বরাবর আবারও বলবো, প্রবাসের মাটিতে নিজের প্রতি অনেক বেশি যত্নশীল হতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজে যদি শরীরে রোগ থাকে ট্রিটমেন্ট করাতে হবে। টাকার মেশিনটা অকেজো কিংবা বন্ধ হলে কে কতক্ষণ মনে রাখবে সেটি একবার খেয়াল রাখতে হবে। কিছু সঞ্চয় নিজের জন্য রাখতে হবে। সবকিছু যে ইনকাম করে ঢেলে দিতে হবে এটা কোনো বাধ্যবাধকতা নেই। তো নিজেকে একটু যত্ন নিলে টাকার মেশিনটা যদি সচল থাকে, বাড়তি টাকা ইনকাম আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর যারা রিকোয়েস্ট করবো সর্বশেষ, যারা কৃষ্ণাঙ্গ নারী এবং ছেলেদেরকে বুকের মধ্যে জড়িয়ে দোকানের মধ্যে শুয়ে থাকে, তাদেরকে এই ভিডিওটা ট্যাগ করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।